মালদা মেডিকেল কলেজ হাসপাতালের বেড থেকে রাতভর নিখোঁজ থাকার পর হাসপাতাল চত্বর থেকেই আজ মৃতদেহ উদ্ধার হলো রোগীর। পুরাতন মালদা ব্লকের সুকান্দিঘি এলাকার বাসিন্দা বছর 45-এর দুঃখ আহেরি মঙ্গলবার থেকে জ্বর নিয়ে ভর্তি ছিলেন সেখানে। গতকালও দুঃখর পাশে ছিলেন তাঁর স্ত্রী। আজ সকাল থেকে দুঃখর খোঁজ না মেলায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মেল মেডিসিন ওয়ার্ড থেকে কিছুটা দূরেই হাসপাতালের নির্মীয়মান এক ভবনের কাছে দুঃখর মৃতদেহ উদ্ধার হয়। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিয়েছেন তাঁর স্ত্রী।
পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম, একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপর আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ, মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি অবস্থায় ছিল?
হাসপাতাল কর্তৃপক্ষ ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে, বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে, তারপরে ওরা ডিক্লেয়ার করে। জিনিসটা খুঁটিয়ে দেখছি কোথায় কি ঘটনাটা ঘটছে।
কিভাবে নিখোঁজ?